ইসলাম ধর্ম বলে একটা মেয়ে বালেগা হওয়ার পরে তাকে বিবাহ দেওয়া জরুরি, কিন্তু গণতন্ত্র ধর্ম বলে আপনার একটা মেয়েকে 18 বছর না হইলে বিবাহ দেওয়া যাবে না। যদি বিবাহ দেওয়া হয় তাহলে আপনার উপরে জেল জরিমানা দিয়ে আপনাকে হয়রানি করা হয়। তো ইসলাম এবং গণতন্ত্রের মধ্যে পার্থক্য আছে কিনা? ইসলাম এবং গণতন্ত্রের মধ্যে অনেক পার্থক্য। আল্লাহ তাআলা বলেন ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ। কিন্তু গণতন্ত্র কি বলে? যে সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। বলেন না নাউজুবিল্লাহ। এরকম ভাবে আল্লাহ তাআলা বলেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা। কিন্তু গণতন্ত্র ধর্ম বলে আপনার আসমান এবং
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারিমের নিকট অসংখ্য গুণিত শুকুর ও সুজুর, যে মহান মালিক আল্লাহ তাআলা দারুল কুরআন আল উসমানিয়া দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মধ্যে দিন কিছু আলোচনা করা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা কালিমাতু শুকুর আদায় করি অন্তরের অন্তঃস্থল থেকে, ইমানের আওয়াজকে উঁচু করে জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমত আদি আল্লাহ তাআলা মানুষের প্রতি দয়া করেছেন। আসমানকে আল্লাহ তাআলা সাত স্বরূপ বানিয়ে মানুষের প্রতি আল্লাহ তাআলা দয়া করেছেন। আল্লাহ তাআলা মানুষকে চলার জন্য সুবিধার্থে জমিনকে আল্লাহ তাআলা বিছানা স্বরূপ বানিয়ে মানুষের প্রতি দয়া করেছেন। এমনইভাবে আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করে জমিন থেকে রিজিকের ব্যবস্থা করে মানুষের প্রতি দয়া করেছেন। এরকমভাবে আল্লাহ তাআলা বাবার অন্তরে দয়া মায়া দিয়ে আল্লাহ তাআলা সন্তানের প্রতি দয়া করেছেন। মাকে আল্লাহ তাআলা মার অন্তরের মধ্যে সন্তানের ভালোবাসা দিয়ে মানুষের প্রতি দয়া করেছেন। এই দয়া সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে দয়াটা, এই দয়া হচ্ছে আল্লাহ তাআলা মানুষের প্রতি কোরআন দিয়ে সবচেয়ে দয়া বেশি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন দিয়ে মানুষের প্রতি দয়া করেছেন। এই কোরআন হচ্ছে মানুষের সৌভাগ্যের চাবিকাঠি। এই কোরআন দ্বারা মানুষ সৌভাগ্যবান হয়। এই কোরআন নাজিল করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা নাজিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। হে নবী, আপনার প্রতি আমি কোরআন নাজিল করে আপনাকে ভাগ্যহত করার জন্য কোরআন নাজিল করিনি, এই কোরআন আপনাকে বিপর্যস্ত করবে, বিপদের সম্মুখীন করবে, এই জন্য আমি কোরআন নাজিল করিনি, বরং কোরআন নাজিল করেছি আপনাকে সৌভাগ্যবান বানানোর জন্য, আপনাকে দামি বানানোর জন্য, এই জন্য কোরআন নাজিল করেছি। কোরআন যারাই গ্রহণ করেছে, কোরআন যারাই মাথা থেকে নিয়ে পা পর্যন্ত কোরআন দ্বারা সাজিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে দামি বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কোরআন আপনার এই যে যারা কোরআন গ্রহণ করেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কোরআন নাজিল হওয়ার পূর্বে এমন একটা অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল, জাহিলিয়াতের মধ্যে ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ইসলাম কবুল করার পূর্বে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য তলোয়ার নিয়ে বের হয়েছিলেন। যখন কোরআনের এরকম সুহবত পেলেন, কোরআন গ্রহণ করলেন, তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে এত দামি হয়ে গেলেন, কোরআনের সুহবতে এত দামি হয়ে গেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার পরে কোনো নবী নাই, নবী হবে না। যদি কোনো নবী হতেন তাহলে আল্লাহ তাআলা হয়তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বানায় দিতেন। আল্লাহ তাআলা কোরআন গ্রহণ করার কারণে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দামি বানিয়ে দিয়েছেন। এমনইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন গ্রহণ করার কারণে, কোরআন দ্বারা নিজের জীবনকে সাজানোর কারণে আল্লাহ তাআলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পরিমাণ দামি বানিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজে যাই, যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাত জাহান্নাম ভ্রমণ করতে থাকি, এমত অবস্থায় আমি জান্নাত ভ্রমণ করা অবস্থায় আমার সামনে দিয়ে কে জানে হাঁটতেছে, এই হাঁটার ধ্বনি শুনতেছি। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, আমি হাঁটতেছি, আমার হাঁটার আগে আগে কে জানি এরকমভাবে হাঁটার ধ্বনির আওয়াজ শুনতেছি, কে হাঁটতেছে বলো না? তো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আপনি যে হাঁটতেছেন, এই হাঁটার ধ্বনি হচ্ছে আপনার জমিনের মধ্যে একজন কালু বেলাল যিনি জমিনের মধ্যে হাঁটতেছেন, এই হাঁটার ধ্বনি আল্লাহ তাআলা আর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই দামি হয়েছে কেন? যে কোরআন গ্রহণ করেছে, কোরআন দ্বারা নিজের জীবনকে সাজিয়েছে, এই জন্য তারা দামি হয়ে গিয়েছে।
এই জন্য সাহাবায়ে কেরামের জীবনের মধ্যে এরকম পাওয়া যায় যে কিছু সাহাবী এমন ছিল যে এক একটা সূরা জীবনে ইয়াদ করার জন্য, নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করার জন্য একটা সূরার পিছনে 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত সময় লাগিয়েছে। সাহাবায়ে কেরাম কোরআন যখন পড়তেন, এই কোরআন দ্বারা তাদের জীবনকে এরকমভাবে সাজাইতেন, মনে হইতো যে সাহাবায়ে কেরাম জমিন দিয়ে হাঁটতেন, হ্যাঁ, মনে হইতো যে জীবন্ত কোরআন হাঁটতেছে। যে সাহাবায়ে কেরাম জমিন দিয়ে হাঁটতেন, মনে হয়তো যে জীবন্ত কোরআন হাঁটতেছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত কোরআন দ্বারা সাজিয়েছে। আর আজকে আমরা কোরআন ছেড়ে দিয়ে আমরা এমন একটা সময়ের মধ্যে বসবাস করতেছি, সময় অতিবাহিত করতেছি যে জাহিলিয়াতের বর্বরতার, হ্যাঁ, আপনার এই খ্রিস্টান ইহুদিদের কালচার দ্বারা আমাদের জীবনকে সাজাচ্ছি, যার কারণে আজকে আমরা পদস্খলন হয়ে যাচ্ছি, আমরা পথহারা হয়ে যাচ্ছি। এজন্য সাহাবায়ে কেরামের জীবনকে এরকমভাবে সাজানোর কারণে আল্লাহ তাআলা তাদেরকে দামি বানিয়ে দিয়েছেন। তো এই কোরআন দ্বারা সাজানোর কারণে দামি এই পরিমাণ হয়েছেন যে সাহাবায়ে কেরাম কোনো কোনো সাহাবী নিজেদের জীবন, হ্যাঁ, একটা সময় এক গ্লাস পানি, এক গ্লাস দুধ 3 জন 4 জন পান করে, হ্যাঁ, একটা খেজুর 2 জন 3 জন খেয়ে তারা শক্তি সঞ্চয় করে, ইমান মজবুত করে লক্ষাধিক কাফের মুশরিকদের সাথে বিজয় লাভ করেছেন। লক্ষাধিক কাফের মুশরিকদের সাথে লড়াই করে তারা বিজয় লাভ করেছেন। আর আমরা এখন হাজার হাজার লক্ষাধিক মুসলমান থাকা সত্ত্বেও আজকে আমরা কাফের মুশরিকদের সাথে লড়াই করতে পারি না, আমরা চোখ রাঙায় কথা বলতে পারি না, আমরা ইমানের বলিয়ান হয়ে আমরা কাফেরদের সাথে মোকাবেলা করতে পারি না। মূল কারণ হচ্ছে যা আমরা কোরআন ছেড়ে দিয়ে আমরা জাহিলিয়াতের যে আপনার বর্বরতা আছে সেইগুলোকে আমরা গ্রহণ করতেছি, কোরআন থেকে দূরে সরে যাচ্ছি, যার কারণে আজকে পদস্খলন। এই কোরআন যতক্ষণ না পর্যন্ত মানুষের গ্রাম থেকে নিয়ে শহর, শহর থেকে নিয়ে আপনার রাষ্ট্র পর্যন্ত কোরআন প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ না পর্যন্ত মানুষের মধ্যে সুখ শান্তি আসবে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দ্বারা দুনিয়াকে, আপনার দেশকে পরিচালনা করতে হবে, কোরআন দ্বারা সাজাইতে হবে, তাহলে দেশের মধ্যে শান্তি ফিরে আসবে, অন্যথায় কোনো শান্তি আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন নাজিল করে জানিয়ে দিলেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান
মিনাজ যুলুমাতি ইলান নূর।
হে নবী, আমি আপনার কাছে কোরআন নাজিল করেছি এই জন্য যে কোরআন দ্বারা আপনি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। এই কোরআন দ্বারা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা জানিয়ে দিলেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, অন্ধকার কি আপনার এই রাতের অন্ধকার এই কথা বলা হয়েছে নাকি জাহিলিয়াতের অন্ধকার? কিসের অন্ধকার? জাহিলিয়াতের অন্ধকার। যে একটা সময় এমন ছিল যে কোরআন নাজিল হওয়ার পূর্বে আপনার মানুষের মধ্যে মারামারি, হানাহানি, যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো, মানুষের মধ্যে মানুষত্ব ছিল না, এমন একটা অবস্থা ছিল। যখন কোরআন নাজিল করা হলো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, হে রসুল, আপনি কোরআনের মাধ্যমে আপনি মানুষকে জাহিলিয়াত থেকে, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন, এই জন্য কোরআন নাজিল করা হয়েছে। আজকে সেই অন্ধকারের দিকে যাচ্ছি। অন্ধকার কি? মানুষ রচিত সংবিধান, এইগুলো হচ্ছে অন্ধকার। আপনার মানুষ রচিত আইন দিয়ে পরিচালনা করা, এগুলো হলো অন্ধকার। আর কোরআন হচ্ছে এমন একটা সংবিধান যেই সংবিধানের মাধ্যমে আপনার অন্ধকার দূর হয়ে যায়, আলো প্রতিষ্ঠিত হয়ে যায়। আজকে দেখেন এই গণতন্ত্র যে মানুষ রচিত যে সংবিধান, এই সংবিধান ইসলামের সাথে কতটুকু সাংঘর্ষিক, ইসলামের সাথে কত আপনার পার্থক্য। দেখেন, গণতন্ত্র এবং ইসলাম এটার মধ্যে অনেক পার্থক্য। আমাদের ওস্তাদ মুহতারাম একজন তিনি বলছিলেন যে গণতন্ত্র হচ্ছে মূলত আলাদা একটা ধর্ম। গণতন্ত্র কি? আলাদা একটা ধর্ম। ইসলাম এবং গণতন্ত্রের মধ্যে অনেক পার্থক্য। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম। একমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম কি? ইসলাম। আর গণতন্ত্র বলে সকল ধর্ম সমান। গণতন্ত্র কি বলে? যে সকল ধর্মই সমান। ইসলাম ধর্ম বলে আপনার নামাজ পড়া, রোজা রাখা এটা আবশ্যক, ফরজ। কিন্তু গণতন্ত্র বলে এটা ঐচ্ছিক, নামাজ আপনার মনে চাইলে আপনি পড়তে পারেন, রোজা আপনার মনে চাইলে আপনি রাখতে পারেন, এটার আপনার উপরে বাধ্যকতা নাই। ইসলাম এবং গণতন্ত্রের মধ্যে পার্থক্য আছে কিনা? ইসলাম ধর্ম বলে আপনার পর্দা করা ফরজ, কিন্তু গণতন্ত্র বলে পর্দা করা আপনার ঐচ্ছিক। আপনি স্বামী হন, বাবা হন, আপনি ভাই হন, ওই মহিলার উপরে আপনি বাধ্য করতে পারবেন না পর্দা করার জন্য।
আর গণতন্ত্র বলে হ্যাঁ এরকমভাবে বাধ্য করা যাবে না। এরকমভাবে আপনার ইসলাম ধর্ম বলে একটা মেয়ে বালেগা হওয়ার পরে তাকে বিবাহ দেওয়া জরুরি, কিন্তু গণতন্ত্র ধর্ম বলে আপনার একটা মেয়েকে 18 বছর না হইলে বিবাহ দেওয়া যাবে না। যদি বিবাহ দেওয়া হয় তাহলে আপনার উপরে জেল জরিমানা দিয়ে আপনাকে হয়রানি করা হয়। তো ইসলাম এবং গণতন্ত্রের মধ্যে পার্থক্য আছে কিনা? ইসলাম এবং গণতন্ত্রের মধ্যে অনেক পার্থক্য। আল্লাহ তাআলা বলেন ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ। কিন্তু গণতন্ত্র কি বলে? যে সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। বলেন না নাউজুবিল্লাহ। এরকম ভাবে আল্লাহ তাআলা বলেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা। কিন্তু গণতন্ত্র ধর্ম বলে আপনার আসমান এবং জমিনের সার্বভৌমত্বের মালিক হচ্ছে জনসাধারণ। বলেন নাউজুবিল্লাহ। এরকম ভাবে আপনার ইসলাম এবং গণতন্ত্রের মধ্যে পার্থক্য আপনার যে আল্লাহ তাআলা বলেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কোনো ফরজ বিধান ইচ্ছাকৃতভাবে যদি অস্বীকার করে তাহলে সে মুরতাদ হয়ে যাবে, আর মুরতাদের হুকুম হচ্ছে তাকে হত্যা করা জায়েজ। আর গণতন্ত্র ধর্ম বলে যদি আপনার কোনো দেশের কোনো আইন যদি অমান্য করা হয়, আর এই অমান্য করার অপরাধে গণতন্ত্র ধর্মের দ্বারা হ্যাঁ তাকে জেল দেওয়া, তাকে ফাঁসি দেওয়া, এটা গণতন্ত্রের উপরে জরুরি হয়ে যায়। এরকমভাবে আপনার গণতন্ত্র এবং ইসলামের মধ্যে অনেক পার্থক্য। যে গণতন্ত্রকে যদি আপনার মনে প্রাণে যদি বিশ্বাস করা হয়, মানুষ রচিত সংবিধান যদি বিশ্বাস করা হয়, তাহলে আপনার আমার ইমান থাকবে না, ইমান চলে যাবে। গায়রুল্লাহর ইবাদত করা, এটা গায়রুল্লাহর হুকুম মানা, আপনার মুসলমানিত্ব থেকে বের হয়ে যাওয়া। ইমানের একটা আপনার তিন কাজের মাধ্যমে ইমান পরিপূর্ণতা আসে। আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। ঈমান পরিপূর্ণ হবে তিন জিনিসের মাধ্যমে। কয় জিনিসের মাধ্যমে ভাই? আমরা আলোচনা শুনে কিছু শিখে যেতে হবে, কিছু নিয়ে যেতে হবে। যদি না নিয়ে যায় তাহলে এই আলোচনা শোনার মাধ্যমে কোনো ফায়দা আসবে না। এই জন্য আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য এক নাম্বার আপনার অন্তরে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলার যত বিধিবিধান আছে এইগুলো কি করতে হবে? মনে প্রাণে বিশ্বাস করতে হবে। যেমন নামাজ ফরজ বিধান, এটা আপনার অন্তরে বিশ্বাস করতে হবে। যাকাত, এটা অন্তরে বিশ্বাস করতে হবে, ফরজ বিধান। এরকমভাবে রোজা রাখা, এটা ফরজ বিধান, অন্তরে বিশ্বাস করতে হবে। এরকমভাবে আপনার আল্লাহর জিহাদের একটা ফরজ বিধান রয়েছে, এই জিহাদকে আল্লাহর ফরজ বিধান যে, এটাকে অন্তরে বিশ্বাস করতে হবে।
আর 2 নাম্বার হচ্ছে যে ওয়াল ইকরার বিল লিসান ওয়াল আমাল ওয়াল ইকরার বিল লিসান, যে আপনার জবান দ্বারা স্বীকারোক্তি দিতে হবে। 2 নাম্বার কি? আল্লাহ তাআলার যত বিধিবিধান আছে সেইগুলোকে আপনার জবান দ্বারা স্বীকারোক্তি দিতে হবে। আর 3 নাম্বার হচ্ছে যে ওয়াল আমালু বিল আরকান, আল্লাহ তাআলার যত বিধান আছে সেইগুলো আমল দ্বারা বাস্তবায়ন করতে হবে। কি করতে হবে? আমল দ্বারা বাস্তবায়ন করতে হবে। এখন আমি কোরআনের কিছু অংশ মানব আর কিছু অংশ মানব না, এভাবে যদি আমার জীবনকে পরিচালনা করা হয় তাহলে মনে করবেন আমার আপনার ইমান থাকবে না। ইমান না থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া। মনে করবা যারা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এমন যদি তোমরা যদি করো, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ইল্লা আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহর কোনো বিধান যদি আপনি কিছু মানবেন আর কিছু মানবেন না, এমন যদি হয় তাহলে আপনার দুনিয়াতে একটা শাস্তি আর আখিরাতে আর একটা শাস্তি। দুনিয়াতে আপনার জিন্দেগি হচ্ছে লাঞ্ছনার অপমানিতর মধ্যে আপনার আল্লাহ তাআলা ফেলে রাখবেন, যে আপনি সবসময় অনবরত লাঞ্ছনার মধ্যে থাকবেন। ওয়ায়াউমাল কিয়ামাতি রাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের দিন আপনার আমার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। এই জন্য কোরআনের বিধান হচ্ছে আপনার সবগুলোকে আপনার পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে। যদি কোনো বিধানকে মানেন আর কোনো বিধান না মানেন, তার জন্য দুনিয়াতে লাঞ্ছনা আর পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আমি তোমাদের আমল সম্পর্কে পরিপূর্ণ জ্ঞাত আছি, আমি পরিপূর্ণ জানি। তোমরা মনে করবে না তোমাদের আমল সম্পর্কে আমি আল্লাহ গাফেল। আজকে যে আমরা যে গণতন্ত্রকে বিশ্বাস করি, এই গণতন্ত্র কি আমার আপনার মুসলমানদের তৈরি করাই না? এই গণতন্ত্র হচ্ছে আব্রাহাম লিঙ্কন গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এই আব্রাহাম লিঙ্কন কি মুসলমানদের বন্ধু না শত্রু? মুসলমানদের চরম শত্রু হচ্ছে আব্রাহাম লিঙ্কন। আপনার শত্রুর দেখানো পথ দিয়ে বন্ধু কখনো গন্তব্যে পৌঁছতে পারবে? এটা সম্ভব? গন্তব্যে পৌঁছা সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা যে আমাদের যে সংবিধান দিয়েছেন কোরআন, এই কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য সাহাবায়ে কেরাম যেমন খেলাফত প্রতিষ্ঠা করার জন্য অকাতর রক্ত দিয়েছেন, যারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও যারা নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, নিজের মাতৃভূমি ছেড়ে হিজরত করেছেন, ছেলে সন্তানকে ইতিম করেছেন, স্ত্রীকে বিধবা বানিয়েছেন, এরকমভাবে ত্যাগ স্বীকার করে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা। সামনেই কথা বলতে পারি যে সাহাবায়ে কেরাম থেকে আমাদের জীবন মূল্যবান নয়, ইমাম মাআজার মুআজ থেকে আমাদের জীবন মূল্যবান নয়, আমির হামজা থেকে আমাদের জীবন মূল্যবান নয়, স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের জীবন মূল্যবান নয়। যদি আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যদি এক সাগর রক্তের বিনিময় আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা করতে হয়, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত আমাদের।